এবারের বড় গরু এটাই প্রথম, এখন পর্যন্ত তো আসে নাই।
ইনশাল্লাহ এটাই বড় গরু। না, এখনো আসে নাই।
ঠিক হ্যাঁ, পরোটা খায় ডিম পোচ দিয়ে।
সকালে পরোটা খাই আর রাইতে ভাত খাই। হ্যাঁ হ্যাঁ, ডিম পোচ দিই।
আশা আসিল তোমারে লই বাইঙ্গু মেকান সুখেরি ঘর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা জানি কোরবানি যখনই চলে আসে ধীরে ধীরে সারা বাংলাদেশের যত বড় বড় গরু তৈরি হয় সারা বছরব্যাপী, সেই গরুগুলো কিন্তু আসা শুরু হয়। অলরেডি কিন্তু গাবতলী হাটে ২০২৫ কোরবানির বড় গরু আসা শুরু হয়ে গেছে, অলরেডি এসে গেছে। এই যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বড়সড় একটি ফিজিয়ান গরু। যদিও এর চাইতে অনেক বড় বড় গরু আসবে, যত কোরবানি কাছাকাছি আসবে তখন মানে ততই গরু আসা শুরু হবে। তো এই গরুটা কে নিয়ে আসলো, কেমন ওজন, কীরকম দাম চাচ্ছেন, একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আচ্ছা, তোমার জন্য গরু তো আপনার, আমরা তো জানি আপনি সারা বছর গাবতলী হাটেই থাকেন, তো আপনার গরু হইলো কিভাবে?
জি ভাই। জি জি ভাই, হ্যাঁ।
এটা তো আপনি পাচ্ছেন নাকি
আমি না, আমি ভাই পালিনি, আমি কিনে নিয়ে এসেছি হাট থেকে।
কিনে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা, তাইলে মানে বড় গরু কিনে নিয়ে আসছেন কোরবানিতে বিক্রি করার জন্য।
জি জি জি। হ্যাঁ।
তাহলে তো আর বিস্তারিত জানার দরকার নাই, কারণ যেহেতু আপনি নিজে পালেন নাই।
না ভাই, না না না, এত বিস্তারিত দরকার নেই।
কয় দাঁতের গরু সেটা বলেন?
দাঁতের চারখান।
চার দাঁতের গরু।
জি জি
কেমন ওজন হইতে পারে?
ভাই, 15 মণ পাকনি আছে।
15 মণ পাকনি আছে।
জি জি।
শুনেন, আমরা এই যে বিভিন্ন বিভিন্ন জেলায় যাই, যারা প্রান্তিক কৃষক তারা যে একটা দুইটা করে বড় গরু তৈরি করে, তাদেরকে যখন জিজ্ঞেস করি অনেকেরই ধারণা থাকে না।
লাইভ ওজনে। জি
দেখা গেল গরু হবে হয়তো ৮০০ কেজি, উনি হয়তো ধারণা করতেছে ১২০০ কেজি। আপনাদের তো আইডিয়া আছে
অরিজিনাল। না না ভাই, আমাদের হলো অরিজিনাল গোছের পাকনি 15 মণ আছে।
১৫ মণ।
জি জি
আচ্ছা, তার মানে কত, ৬০০ কেজির কাছাকাছি, ৬০০ কেজির মতো ধারণা করতেছেন।
জি জি জি, 600 কেজি
দর্শক দেখতে পাচ্ছি আমরা গরুটাকে, আপনাদেরও আইডিয়া আছে আসলে কেমন হবে মনে হচ্ছে। ৬০০ কেজি খারাপ না মনে হয়, পাকনি মনে হয় যে ঠিকই আছে। আপনাদের কি মনে হয়? আমার কাছে মনে হচ্ছে ঠিকই আছে, আপনাদের কাছে ঠিক আছে।
আমাদের কাছে ঠিক আছে। জি,
আচ্ছা, কীরকম দাম চিন্তা ভাবনা করতেছেন বলেন?
৫৫০ হলে আমি এখন বিক্রি করবো।
৫৫০।
হ্যাঁ, আমার
৫৫০ টাকা কি লাইভ ওয়েট কেজি হিসেবে নাকি?
না, ডাইরেক্ট
তাহলে
৫.৫ লাখ।
৫.৫ লাখ।
৫.৫ লাখ।
জি জি
আচ্ছা আচ্ছা, ৫.৫ লাখ টাকা হলে বিক্রি করে দিবেন।
জি।
মুরব্বী, কেমন লাগতেছে গরু?
গরুটা খুব ভালো তো, খুব ভালো হলে।
গরু খুব ভালো। তো কোরবানি আসলে তো আমরা এরকম বড় বড় গরু দেখি।
হ্যাঁ, এর চেয়ে তো বড় দেখি, এর চেয়ে তো ছোটো দেখি, এরকম দেখি।
৬০০ কেজি কি হবে মনে হয় আপনার?
৬০০ কেজি হওয়ার একটা ধারণা আছে আর কি।
৬০০ কেজি হওয়ার একটা ধারণা আছে,
আমরা চোখের অনুমানে বলি আর কি, হয়তো কম আর বেশি হবেই তো একটু, হয়তো
একটু কম বেশি হইতেই পারে।
কম বেশি হতেই পারে।
আচ্ছা, যাই হোক, এই যে আরো একজনকে দেখতে পাচ্ছি। এই যে বড় বড় গরু তো সারা বাংলাদেশ থেকে বহুত আসবে গাবতলী হাটে, আপনাদের এই হাটে।
জি জি।
এটাই তো মনে হয় যে এইবারের প্রথম গরু নাকি?
না, এবার বড় গরু, বড় গরু ইনশাল্লাহ, এটাই বড় গরু।
হ্যাঁ, এবারের বড় গরু এটাই প্রথম, এখন পর্যন্ত তো আসে নাই।
না, এখনো আসে নাই।
তো কেমন ওজন হবে ধারণা?
এটা 12 মনের উপরে দেওয়া যায়,
ওনার কাছে মনে হচ্ছে 12 মনের উপরে।
12 মনের উপরে।
আচ্ছা, যিনি ওরে বাপ রে বাপ, গায়ে হাত দেওয়া যায় না, গরুর তেজ আছে মোটামুটি বেশ ভালোই।
আমাকে এটা
যাক, গাবতলী হাটের প্রথম বড় গরুর ভিডিও আমরা আপনাদেরকে দেখাইতে পারলাম, এটাই ভালো লাগতেছে। তো যতই দিন যাবে ধীরে ধীরে কিন্তু আসলে এরকম বড় বড় গরু আসবে এবং আমরাও আপনাদেরকে দেখাবো।
ভাই হেরা দাম চাইবো 600-700 800 দাম চাইবো, বুঝছেন? কুরবানির গায়কের কাছে 800 দাম চাইবো, আমাদের ওইসব দাম চাওয়া লাগবে না। আমরা যা ফিস কষাই দামে বিকবো এই দামটাই বলে দিছি।
আচ্ছা, দাম তো বলে দিয়েছিলেন, গরু যদি কারো পছন্দ হয় এর মধ্যে নিতে চায় তাহলে কেমনে নিব বলেন?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় গাবতলির তোফাজ্জল ব্যাপারে ডোকাকলি ব্যাপারে পাওয়া যাবে।
গাবতলীর তোফাজ্জল ব্যাপারীর ডোগা আসলেই দেখা যাবে।
ভাই কত বলে দিয়েছেন এটা?
হ্যাঁ, 5.5
কত বলে দিয়েছেন?
৫.৫ লাখ বলছে, দাম কেমন?
5.5 লাখ। ঠিক আছে, খারাপ না।
দাম ঠিক আছে, খারাপ না।
কুরবানি।
ভাই গরু কি আপনার?
জি ভাই,
সবার গরু দেখি এরকম উঁচা হয়ে থাকে, আপনার গরু তো নিচে বাঁশের নিচে মাথা ঢুকে রাখছে।
আমাদের এগুলোটা পালা গরু ভাই, আমাদের ব্যবসার গরু আসছে ওই সাইডে, এগুলো একটু পালা গরু,
এটা পালা গরু, তার মানে এই গাবতলিতেই পালেন?
গাবতলি দিয়ে পালি ভাই,
ও আচ্ছা, সারা বছর গাবতলিতেই আছে। না, গরু অবশ্য দেখে মোটামুটি একটু আইডিয়া করা যেতেছে, কারণ এর যত যত্ন সহকারে রাখা হয়েছে, নিচে খেরকুটা দেয়া, হ্যাঁ, তারপরে গায়ের রং, সবকিছু মিলায় মনে হচ্ছে যে না, ওরা একটু আলাদা যত্ন সহকারে রাখা হয়েছে গাবতলি হাটে।
খুব যত্ন। জি ভাই,
তো
এ আপনার হচ্ছে আলাদা খাবার খাই ভাই, এটা রাত্রে ভাত খাই।
আলাদা খাবার খায়, রাত্রে ভাত খায় কি গরু মাংস টাংস দিয়ে নাকি?
জি ভাই। না না, গরু মাংস
তাহলে তাহলে হ্যাঁ
গরুর মাংস দিয়ে ভাত খাই।
এটা রাত্রে ভাত খাই, সকালবেলায় খালি ভুসি খাই।
হ্যাঁ, সকালে পরোটা খায় না?
না ভাই,
হ্যাঁ, কি খায়?
সকালে পরোটা খাই আর রাতে ভাত খাই।
পরোটা খায় ডিম পোচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পোচ দিই।
আচ্ছা যাক, সেটা না, মানে আসলে জানানোর চেষ্টা করতেছি যে একটু গাবতলী হাটে তো ধরেন বেশিরভাগ মাংসের গরুগুলাই থাকে, তার ভেতরে একটু সুন্দর সুন্দর গরু যেগুলি মানুষ কোরবানির জন্য একটু আলাদা করে পছন্দ করে, ওই রকম গরুগুলা কীরকম দাম চাচ্ছেন আপনারা?
জি জি, আলাদা করে পছন্দ করে এটা পালা।
ওর তো কাছে যাওয়া যেতেছে না মনে হয়, শিং তো একটু সমস্যা, আবার ওদিকে গুতাও দেয়, একটু দূরে থেকে দাঁড়াই কথা কই নাকি?
না, একটু গোতা দেয়। হ্যাঁ জি, এটা দুই দাঁত ভাই,
কয় দাঁতের গরু? দুই দাঁত। দুই দাঁতের গরু। কি জাতের গরু এটা?
এটা দেশাল ভাই, অরিজিনাল দেশ।
দেশাল। কেমন দাম চান?
এটা এখনো বেচার কথা মুখে আনিনি ভাই, ও ইচ্ছা আছে 200 হলে বেচা।
ও বেচার কথা মুখে আনেন নাই?
না,
তা আমি তো সুন্দর দেখে ধরলাম আইসা, ভাবলাম যে দেখি বেচা কিনা চিন্তা ভাবনা আছে কিনা।
এটা চাঁদ উঠলে ভাই বিক্রি হবে, চাঁদ উঠলে বেচা কিনা হবে।
চাঁদ উঠলে বেচা কিনি হবে,
তাছাড়া অন্য অন্য গরু আছে বেচার জন্য।
মানে এখন বেচবেন না?
না, এখন
এখন যদি কেউ মনে করেন যে কোরবানির জন্য নিতে চায় ভালো দাম দিয়ে, তাও বেচবেন না?
এখন এখন যদি
হ্যাঁ,
ভালো দাম হলে বেচবো তো।
ভালো দাম হলে বেচা যাবে ভাই,
ভালো দাম হলে বেচবেন। তাই সেই ভালো দামটা কত একটু শুনি।
আর আশা আছে 200।
আশা আছে 200।
জি, এক একটু কম বেশি বেচা যাবে। সমস্যা।
এখন তো আবার সেই গান ধরা লাগে ভাই।
গান তো আমরা জানিনি ভাই,
আশা আসিল তোমারে লই বাইঙ্গু মেকান সুখেরি ঘর, সেই
আসলে আপনি খুব রসিক লোক।
তো এখন আসলে আশা তো মনে করেন করতেই পারা যায়, কিন্তু আশায় মানুষ বুক বাঁধে, আশা থাকে দেখেই আসলে মানুষ অনেক কিছু করে এবং বাইচাও থাকে।
হ্যাঁ, আশাই তো সংসার ভাই।
আশা না থাকলে মানুষের কিছুই হইতো না। যাই হোক, আমিও আশা করতেছি, এই যে ভিডিও করতেছি, ভিডিওটা ভালো ভিউ হবে, দেখবে।
জি ভাই, আপনি আসেন অবশ্যই, আমাদের গরু বাছুর আসবে
তো এখন কথা হলো, বাপরে বাপ, গরুর সামনে দাঁড়াইতে ভালো লাগতেছে। দুই চাইলে তো হবে না ভাই, একটু কমায় ঠমায় দিতে হবে না? গরু দুইয়ের গরু না তো ভাই, ফিক্সড 180।
ভাই। ফিস দাম 180 ভাই।
আচ্ছা, কেমন ওজন হবে মাংসের ধারণা যদি নেই?
এটা ভাই 5.5 মণ পাংনি আছে, 6 মণ আসতে পারে মাথা কালে যাবে।
6 মণ হবে না ভাই, পেট মোটা গরু ভাই, যাই বলেন।
না ভাই, এরই সেই সেই গরু ভাই,
এই পেট দেখছেন না? গরু ঠিক আছে, গরু সুন্দর, গায়ের রং ভালো, তারপরে দেখতেও সুন্দর, কিন্তু তাই বলে 6 মণ হবে ভাই? 6 মণ হবে আসলে বলেন তো?
না না, 5 মণ হবে, 5 মণ হবে।
হ্যাঁ, 5 মণ হবে, তাই তো। যেটা পাকনি সেটা বলতে হবে, 6 মণ বলে লাভ কি খামোখা। কারণ যে নিবে গরু আইসা তো দেখবে, দেখার পরে যদি দেখে যে না গরু যেরকম বসে বা এই তো এখন সুন্দর লাগতেছে, আরো মাথাটা একটু উঁচু করে দাঁড়াইছে, হ্যাঁ ভালোই লাগতেছে, তাহলে 1.80 বেচার টার্গেট,
সুন্দর। হ্যাঁ ভাই, 180।
1.80 বেচার টার্গেট। যদি কারো ভালো লাগে তাহলে হয়তো নিতে পারবে। ঠিক আছে, এটা কোন ডোগায় আছে?
আশরাফুল ভাইয়ের ঢোকা।
আশরাফুল ভাইয়ের ডোগা। আচ্ছা, আশরাফুল ভাইয়ের ডোগাও ওই যে ওই পাশে ছোট আরেকটা দেখতেছি, ওইটাও কি আপনার?
হ্যাঁ, মেন রোডে। হ্যাঁ, ওটা ভাইয়ের, সবই ভাইয়ের।
এটাই ভাইয়ের, সবই ভাইয়ের। ওইটা কেমন দাম চান ছোটটা?
ওই দেখেন ছোটটা বিক্রি নাই ভাই, ওটা সামনে বছর বেচতে হবে।
ওইটা সামনের বছর বিক্রি করবেন। আপনারা যেহেতু আসলে বলতেছেন যে পালেন, আসলে গাবতলী হাটেও কিন্তু দর্শক আসলে গরু সবচেয়ে বিক্রি হয় তা না, সুন্দর সুন্দর গরু অনেকেই সারা বছর ব্যাপী এগুলি রাখে, পালে এবং কোরবানির টার্গেটে বিক্রি করার চিন্তা করে। তো উনিও আসলে সেরকমটা টার্গেটে চিন্তা ভাবনা করছে, যদি আসলে ভালো দাম পায় তাহলে।
ওগুলান বেচা কিনা বিক্রি
যাই হোক, আমরা জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে যে আসলে শুধুমাত্র কসাইয়ের সেই মাংসের গরু সাদা কালো ফিজিয়ান সেটাই কিন্তু না, এখনও কিন্তু সুন্দর সুন্দর গরু অনেক আছে, এগুলো আসলে ইচ্ছে করলে কেনা যাবে, আরও আসবে।
আরো আসবে ভাই, সমস্যা নাই, আমাদের গাড়ি গাড়ি করে আসবে।
ঠিক আছে ভাই।